শুনতে পাইনি।
তুমি এখানে থাকবে?
এই শোনা, দাঁড়াও,
হাঁড়ি কলসিগুলো মেজে দিতে, ঠিক আছে? দেখি আমাদের বাড়ি যাবি কাদের বাড়ি যাবি?
গাড়িটা পুজো হয়ে গেল।
তো গাইজ দেখো, আজকে আমাদের গাড়ির পুজো হয়ে গেছে, বিশ্বকর্মা পুজোর দিন।
এই মাসিরা যারা খাবে ওখানে দাঁড়ায়
আজকের গাড়িটাকে খুব সুন্দর করে ধুয়ে মুছে পরিষ্কার করে এনে সুন্দর করে ঠাকুর মশাই পুজো করে দিয়েছে। আর এই যে এখানে রজনীগন্ধার মালা আর এই লাল ছেলে, ঠাকুর পুজো আমাদের কমপ্লিট, গাড়ির পুজো। আর আমরা এখন চলে এসেছি মাধুরীদের বাড়িতে।
আজকে আমরা ছাদে বসে বসে খাবো। সেই যেখানে সেই ছাবা খড় মধ্যে একটা ছাদ,
বলে মাধুরী আছিস নাকি?
মাধুরী গেটটা খুলবে।
বাবা দরজাটা খোলে না। কই আমার সোনা ভাই, তুমি কার বাড়িতে এসছো?
তো চলো আমরা এখন চলে এসেছি মাধুরীদের বাড়িতে।
মাধুরী বাড়ি।
ও এসো, কেমন আছো?
ভালো আছি, চলো।
চলো চলো, এই আসার সময় হলো। পুরো দেখো, পুরো জ্বর এসে গেছে। দাঁড়া,
ইস, সেদিকে ডাকছে দেখো, এসো না।
না না খাইনি এখন।
বাহ,
গপু কোথায়?
হ্যাঁ দেখ গপু করে দেখ, খোঁজ কোথাও বলতো। হ্যাঁ দেখতে পেয়েছিস? ওখানে গিয়ে প্রণাম করায়, প্রণাম কর। করেছিস? প্রণাম করেছো?
কৃষ্ণ,
হুম হুম হুম
ওটা কৃষ্ণ, ওটা গণপতি বাপ্পা, ওটা লক্ষ্মী, ওটা
হুম হুম।
স্কুলে যাওয়ার জন্য কাজ এটা না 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 পুরোটা লম্বা না তো,
হ্যাঁ, ওরা স্কুল একটু সামান্য, একটু সামান্য, মানে মানে উনিশ আর বিশ।
ওগুলো পাচ্ছে না। নতুন বউ
তোকে যে ভালো লাগছে আমি ফের তোর দিকে তাকিয়ে আছি, কারণ তুই বিশেষ করে বিশেষ করে নতুনত্ব নাকেরটা, নাকের
মানে রাজলক্ষ্মী।
আমার একটা এরকম সেম আছে, তবে আমার নাকটা আমার আমার নাকেরটা একটু বড় মতো, ফুল টাইপের।
তোর না তোরটা থেকে তোরটা থেকে। ও হ্যাঁ, ফুল
আমাদের এখানে নাকের ছোটো পরা যাবে না। আমার শাশুড়ি মা বলেছে নাকের বড়, মানে নাকের বেশ বড় করলে তোমার ভালো লাগে, মুখটা বড় সড়ো। আর একটা নাকের দিয়েছিল এত বড়, আমার নাকে ব্যথা হয়েছিল, মানে পরিনি পরিনি।
না, ডিজাইনটা খারাপ না, ভালো।
দিয়েছে মানে শাশুড়ি মা ঘরটা দেখি আমি ছাদ বাগান।
বল তোর ছাদ বাগানে দেখি।
আমরা উপরে যাওয়ার সময় দেখলাম যে বড় মার একটা ছবি দেওয়া, তো সেখানে আমরা নমস্কার করে সবাই মিলে চলে গেলাম উপরে ছাদের বাগান দেখতে। তো এখানে দেবাংশু আমাদের ওদের ছাদ বাগানটা ঘুরে ঘুরে দেখাচ্ছিল যে ওদের ছাদের বাগানে বিভিন্ন রকমের গাছ আছে। তো প্রথমে আমরা যেটা দেখছিলাম সেটা হলো থাইল্যান্ডের পেয়ারা গাছ। তো এই পেয়ারাগুলো ওরা বলছিল খুব ছোট ছোট হয়, কিন্তু আমরা যখন দেখছিলাম যে পেয়ারাগুলো হয়নি তখনও, তাই শুধুই গাছটা দেখতে হলো আমাদের। আর এখানে ছিল ড্রাগন ফলের গাছ। তো এতদিন আমরা ড্রাগন ফল খেয়েছি, কিন্তু এত সামনে থেকে কোনোদিনও গাছটা দেখা হয়নি। তো খুব ভালো লাগছিল, আর আমার কৃষ্ণাও প্রচুর প্রচুর আনন্দ পাচ্ছিল এত কিছু বাগান দেখে। তো বন্ধুরা, এতদিন আমি অনেক বাগান দেখেছি, কিন্তু ছাদের বাগানটা তো অসম্ভব সুন্দর দেখতে লাগছিল মাধুরীর বাড়ি থেকে। তো এখানে ছিল আরও বিভিন্ন রকমের ফল আর ফুলের গাছ, যেমন ছিল কুল গাছ বা কি ওই লেবু, বিভিন্ন রকমের লেবুরও গাছ ছিল। আর ছিল জবা ফুলের বিভিন্ন কালার, যেগুলো খুব সুন্দর লাগছিল দেখতে। বাগানে অতটাও ফুল ছিল না, কারণ ওরা ঠাকুর ঘরে গোপালকে সবটা সাজিয়ে দিয়েছিল, কিন্তু গাছগুলো দেখতে ভীষণ ভালো লাগছিল। আর এখানে ছিল কচু গাছ, আর আরও অনেক দোপাটি ফুলের গাছ ছিল। আর কুল গাছ যেগুলো ছিল সেই কুল গাছে ফুলও চলে এসেছিলো। আমরা সম্ভবত জানি যে শীতকালে ফুল হয়, কিন্তু ওদের গাছের মধ্যে যে ফুলও চলে এসেছিলো, তাই খুব ভালো লাগছিল গাছগুলো দেখে। পুঁইশাক গাছ ছিল, আর এখানে ছিল যেটা কামরাঙা গাছ। বাজার থেকে তো আমরা সবাই কিনে অনেক কামরাঙা খাই, কিন্তু নিজেদের ছাদের বাগানে আর সেটা যদি হাত দিয়ে দেখে তুলে খাওয়া হয়, এর টেস্ট তো আরও দ্বিগুণ বেড়ে যায়। আরও ছিল লাল পেয়ারা গাছ, যে পেয়ারাগুলো নাকি কাটলে তার ভিতরেও লাল। তো দেবাংশু আমাদেরকে বলছিল যে এই ফলগুলো কেটে টেস্ট করে খেয়ে দেখতে, তাই ওরা ফলগুলো তুলছিল। তো আমরা ফলটাকে টেস্ট করে দেখেছিলাম, দারুণ দারুণ খেতে ছিল ফলটা। আর আমরা দেখেই ওদেরকে জিজ্ঞাসা করছিলাম যে এই বাগানটা কতটা পরিশ্রম করলে, কতটা কষ্ট করলে এত সুন্দর একটা বাগান তৈরি করা যায়। আর দেখো এদিকে আমি অন্য গাছে গাছে হাত দিয়ে দেখছিলাম, আর খুব খুব মজা লাগছিল আমাদের পেয়ারা গাছগুলো। আমার কৃষ্ণাও এই গাছগুলো দেখে ওর পাপাকে বারবার করে জিজ্ঞাসা করছিল, জানার চেষ্টা করছিল যে বাবা এখানে কি কি গাছ আছে। তো ও আমাদের হাত ধরে ধরে নিয়ে গিয়ে গাছ চিন চেনার চেষ্টা করছিল, যেগুলো তো দেখে আমাদের বিভিন্ন মানে খুব খুব আনন্দ হচ্ছিল। এই যে দেখো ফুল গাছে হাত দিয়ে দেখাচ্ছে যে মা এটা কি ফুলের গাছ আছে, হোয়াইট ফুল। ও তত ফুলের নাম জানে না, তাই নিজের মতো করে ফুলগুলোর কথা বলছিল আর চেনার চেষ্টা করছিল। আর বাইরে ছিল প্রচণ্ড রোদ, তো এই রোদে আমি বেশিক্ষণ দাঁড়াতেও পারছিলাম না। ওদেরকে বারবার করে বলছিলাম যে চলো আমরা নিচে চলে যাই, কিন্তু কৃষ্ণটা তো যেতেই চাইছে না। একবার ছাদের এদিকে ঘুরে বেড়াচ্ছে, একবার ওদিকে ঘুরে বেড়াচ্ছে। গাছ এত কাছে থেকে যে দেখছিল, ওর মনের মধ্যে প্রচুর প্রচুর আনন্দ হচ্ছিল। তো কৃষকে যতই বারণ করছি যে বাবু তুই গাছে হাত দিস না, ও ততই দেখাচ্ছে, বারবার ডেকে নিয়ে গিয়ে ওর পাপাকেও দেখাচ্ছে যে পাপা দেখো এটা হচ্ছে পেয়ারা গাছ। আমরা যে কথাই বলছি ওর তো সেই কথাগুলো কোনো শোনার কোনো ইচ্ছাই নেই, বারবার গাছে হাত দিয়ে দেখছে। তো মাধুরীর ছাদে ফল আর ফুল ছাড়াও আর বিভিন্ন রকমের সবজি গাছ ছিল, যেমন পুঁই শাক গাছ, কচু গাছ। এই যে দেখো আমাদের নতুন বউ ঘোমটা দিয়ে দাঁড়িয়েও আছে। আর এই গাছগুলোকে কিন্তু প্রচুর পরিমাণে সার দিয়ে যত্ন করতে হয়, না হলে এত ভালো ফল আর এত পরিষ্কার এখানে থাকবেও না। তো ও এই ফুলটাকে চেনে, ও ছোটো দাদার বাড়ি দেখেছিল, তাই বলছে যে মা দেখো এটা হোয়াইট কালারের জবা ফুলের গাছ। আর ছাদের উপর থেকে মাধুরীর বাড়ির চারপাশের দৃশ্যটা খুব সুন্দর লাগছিল, চারিদিকে বড় বড় পুকুর, গাছপালা, মন্দির, তো খুব ভালো লাগছিল এখানে এসে আমাদের। আর ওর বিয়েতে আমরা একবার এসছিলাম, আর তারপরে নেক্সট টাইম ওর বাড়িতে আমরা এলাম এখানে। আমরা নিচে চলে আসার পর এখানে আমার কৃষ্ণা কতটা বড় হয়ে গেছে আর কত কিছু যে বলতে শিখেছে সেগুলোই দেখছিলাম, আর অনেক কিছু আমাকে বলে বলে দেখাচ্ছিল। তো ও এখান থেকে চলে গেল ঠাকুর দেখতে। তো বাড়িতে তো ঠাকুর দেখে, তাই ঠাকুরগুলোকে চেনে। ও বলছিল যে মা এখানে দেখো যে আমার রথে যে ঠাকুর থাকে সেই জগন্নাথ দেব বসানো আছে। তো কৃষ্ণকে সবসময় বলা হয় ঠাকুর দেখলে বাবু তুমি নমস্কার করবে, তো সেটাও করে নিল। আর এখানে টিভি দেখাচ্ছে। আগে কত ছোট ছিল বাবু, এখন যে কত কিছু বলতে শিখেছে। তো আরও ঘুরে ঘুরে প্রচুর জিনিস দেখছে, যে কত বড়দের যেমন অ্যাটিটিউড হয় ঠিক ততটাই হয়ে গেছে কৃষের।
আছে।
আচ্ছা,
আর এটা চাবি এরম ঢুকিয়ে এরম খুলতে হয়, এটা চাবি মেশিন, এটাও মেশিন।
তুমি একটা ফুল পিকচার তুলে দিতে পারবে?
আর এই ফ্যান, এটা ফ্যান ফ্যান ফ্যান।
কি কি ফ্যান ফ্যান আচ্ছা, আর কিছু?
হুম। আর এটা সুইচ, এটা চালু করে আর পাখা চালায়, লাইট বন্ধ করে।
আচ্ছা, ও
এটা এসি।
এটা এসি।
হ্যাঁ, এটা বিছানা, খাট বিছানা।
আচ্ছা, তুমি শুয়েছো খাট বিছানায়? শো দিকে একবার। আহ, সেই আরাম, তাই তো?
এটা না পড়ে যাবে না, এটা এরম করা, যদি কোনো পড়ে যায় এরম করা, যদি কোনো বাচ্চারা পড়ে যায় তো তাহলে এরম করে আছে, এরম।
কি কি? হুম, ও ওরকম করা আছে, বাচ্চা যাতে পড়ে পড়ে না যায়, তাই তো?
হ্যাঁ, না বাচ্চারা,
যাতে বাচ্চারা পড়ে না যায়, তাই তো?
এটা ফ্যান পাখা, এটা ফ্যান ফ্যান পাখা।
ও
আর এই লাইটটা দেখো, এটা ক্যামেরা, এটা ক্যামেরা
ওটা লাইট, ও ক্যামেরা না।
লাইট। আর এটা এটা কি আলমা, এটা মেশিন টেবিল, এটা আয়না, আয়না।
ড্রেসিং টেবিল। দাঁড়াও,
এটার জন্যে
অ্যাপেল খাবে ভাই, ওটা হচ্ছে কাংড়া মতো
পেন
এই কাঁকরোল তুই খাসনি বাবা, অ্যাপেল খা।
ও অ্যাপেল খাবে শুধু।
কাংড়া খেও। আচ্ছা, আমার খাটটা কেমন বলবি না? বাবা দিয়েছে খাটের ডিজাইনটা কেমন বলবি?
খুব সুন্দর।
খাটটা দারুণ খাট হয়েছে,
এটা বাবা দিয়েছে।
কাঁচা এগুলো কি মিষ্টি?
ডিজাইনটা ভালো না? মানে মেশো ও মেশো, ডিজাইনটা ভালো না?
বলছি ডিজাইন ভালো হয়েছে।
এ মাধুরী, এখন কি মিষ্টি এগুলো?
কি বলছো?
যাবে
মিষ্টি, কাঁচা অবস্থাতেও মিষ্টি, খুব পাকা টক নয়, খুব টক।
যে কাঁকরোলগুলো পারলো ওইগুলো
তেতো।
কাঁচা কিন্তু প্রচুর মিষ্টি। আমি প্রথম আমার লাইফে প্রথম এরকম কাঁকড়া খাচ্ছি।
ওকে আজকে সুন্দর লাগছে,
কি দিচ্ছে
এত ভালো খেতে আমি সত্যি খাইনি আগে কোনোদিনও।
সত্যি খুব ভালো। বন্ধুরা তোমরাও খাও,
দুজনে, কেমন চালাচ্ছে দেখ কাঁকরোলটা।
তুমিও খাও।
আমি ওই কাঁকরোল খাই না খুব একটা, পছন্দ না, কিন্তু গাছ করলে করতে ইচ্ছা করে, কিন্তু খেয়েই না।
ও মাসে তুমি গাছ
পাখি ভাইয়ের অ্যালার্জি, পাখিটা হ্যাঁ হ্যাঁ মুখে বাইরে ধরেছে।
পাখিতে অ্যালার্জি খাও,
ও কি
নিজের গাছে নিজের ফল খাচ্ছে, মিষ্টি না?
মিষ্টি, ভালো মিষ্টি।
সত্যি খুব টেস্ট।
নিজের ফল গাছের ফল খেতে বেশি মজা।
একটু তাও কম, আরো পেকে।
আমি কিন্তু রোগা হয়ে গেছি বাসায়, ছোট ছোট গিয়েছিলাম, ষাট কেজি হয়েছি।
হ্যাঁ, বাবা কি করে হচ্ছে সব তাড়াতাড়ি করে?
এই
বাইরের পরিবেশটা খুবই সুন্দর।
এবার থেকে জল এবার আসছে।
এটা কোন দিকে? জায়গাটা দারুণ লাগছে কিন্তু, দুদিকে শুধু গাছপালা। আর
আর কাছে এসো।
গন্ধ গন্ধ হলে গলে দিতে হয়,
হ্যাঁ কি কি
ইয়ে কি আবদার, বলা গন্ধ হলে কোলেই তো হয়।
গন্ধ গন্ধ হলে গলে দিতে হয়।
শ্যামলামো হচ্ছে, মামদাবাজি হচ্ছে, নাচলার নাচলার ভাষা।
না না না, পড়ে পড়ে
ঠিক আছে ঠিক আছে, মাছ
হ্যাঁ সত্যিই তো ছোট ছোট মাছ বলছে।
মাছ খেতে খেতে কি করতে আছে?
কি মাছ খেতে হয়?
খাই তো পুকুরে মাছ চালিয়ে দিবি।
মাছ দেখো, শুধু মাছ দেখো, শুধু মাছে ভরা।
ঠিক আছে, বড় বড় খুব আছে।
পড়ে যাচ্ছে রে কলটা।
পড়ে যাচ্ছে রে তোর কোল থেকে,
মাই মাই
বলছে আমি পড়ে যাচ্ছি রে কোল থেকে।
বলছি পড়ে যাচ্ছে, আমি বলছি পিছিয়ে গেলে
তো এই হচ্ছে পূর্ণ বাড়ি এসছি মাধুরীতে, মাধুরী মানে বরের হাজবেন্ডের।
রিপিট করতে বলছে, আবার তো ভুলবে।
ওষুধ তো খাবে না, ওষুধে খাবে না।
হ্যাঁ সত্যি। কি আছে কি আছে?
তো এখানে অনেক বেলা হয়ে গেছে, আর মাধুরী আমাদের জন্য, আমাদের খাওয়ার জন্য পান্তা ভাতের প্লেট সাজিয়ে দিয়েছিল। তো প্রথমে ছিল আতপ চালের পান্তা ভাত, আর তার সঙ্গে ছিল বিভিন্ন রকমের ভাজাভুজি, যেমন ইলিশ মাছ ভাজা, কাতলা মাছ ভাজা, নারকেল ভাজা, আলু ভাজা, কাঁচা কলা ভাজা, ঢেঁড়স ভাজা, বেগুন ভাজা। তো বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করে বলো কে কি ইলিশ মাছ ভাজা আর পান্তা খেতে ভালোবাসো। পান্তা ভাত এমনি থেকে আমার খুব পছন্দের একটা খাবার, আর তার সঙ্গে যদি এত রকমের কিছু রান্নার আইটেম থাকে। আর এখানে ছিল কচুর শাকের ঘন্ট আর কুমড়োর তরকারি। কচুর শাকের ঘন্টটা খেতে হয়েছিল অসাধারণ। তো আমরা এগুলো দিয়ে দুপুরবেলা জমিয়ে লাঞ্চ করেছিলাম, আর আমার কৃষ্ণাও পান্তা খেয়েছিল খুব আনন্দ করে মাছ ভাজা দিয়ে। তা এগুলো খাওয়ার সাথে আরও ছিল পায়েস পিঠে, যেমন ছিল গুড় পিঠে, বড়া ভাজা, পায়েস। তো এগুলো দিয়ে আমরা খাওয়া দাওয়ার পরে চলে গেলাম মাধুরীর বিয়ের অ্যালবাম দেখতে।
হ্যাঁ আবার
সিঁদুর দান, যেটা হচ্ছে মেয়েদের জীবনে একটা। দাঁড়া দাঁড়,
এটা দাও,
এটা ছিঁড়ে যাবে সর,
ওটা
এটা ছিঁড়ে গেলে কিন্তু খুব পেটান পেটাবো জানিস তো।
কি?
মাধুরী দিদিকে ডাকবো, দিদিকে।
চুপ করতে বললাম তো একবার।
কি হয়েছে বল তো?
মাধুরী দিদি চাই আমার, মাধুরী দিদি চাই আমার।
হ্যাঁ, মাধুরী দিদির চাই তো? ঠিক আছে, খেতে দিয়ে গেছে, খেয়ে দিয়ে আসুক।
তো গাইস, এই ছিল আজকে আমাদের মাধুরীর বিয়ের অ্যালবাম, যেটা আমিও প্রথম দেখলাম ওদের বাড়িতে এসে, তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম। তো তোমরা কিন্তু কেউ কমেন্ট করে বলো যে অ্যালবামটা কেমন হয়েছে।